হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো ঘর থেকে এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না যে ঘরে জিনিসপত্র বার করেছিলাম, তো তারপর তোমাদের সামনে আসতে পারিনি। আর তারপরে দেখো এসছি পুরো ফাইনাল লুকে, এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে রং করা। আর এখানে এই শোকেস টোকেস সব বাইরের দিকে রাখা ছিল। আর মানে রং করার টাইমটা তোমাদেরকে দেখাতে পারিনি ঠিকই, কিন্তু দেখো এইটু লাস্ট মোমেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওদিকে আমি মেয়েকে বলেছি যে থালা বাসন কটা মাছ দে, মেয়ে থালা বাসনগুলো মাজে, ওই স্কুল থেকে বাড়ি এসছে, ভাত টাত খেয়ে থালা বাসন মাজে। আর বাইরে না দেওয়া রয়েছে খোলা মারা। আর তারপর সন্ধ্যাবেলা দেখো আমরা চা করতে চলে এসেছি, বড়মশাই চলে এসছে। আর ওদিকে ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি। তো সন্ধ্যাবেলা করে এখন আমাদের টিফিন চা প্রত্যেক দিনই হয়, মোটামুটি চা হয় প্রত্যেক দিনই। আর এখন তার সাথে রয়েছে তো বিস্কুট। তো এই যে বিস্কুটের কোটো আলমারি থেকে নিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে আমরা বসে এদিকে চা খাচ্ছি, আর ওদিকে ব্রাহ্মণ দাদু এসছে, যেহেতু ছেলের 5 মাসে পড়েছে তাই জল চাকানো একটা ব্যাপার আছে, সেই জন্য একটা দিনক্ষণ দেখছে।
লাগছে অন্ধকার ভূতের মতন লাগছে।
আর সে তাই তারিখ আর কি দেখে দিচ্ছে, শ্রাবণ মাসে ছেলের জল চাকানো পড়বে। তো সুন্দর একটা ভালো দেখে দিন ধরে দিল যে 27 তারিখে শ্রাবণ মাসে শেষ সোমবার ছেলের জল চাকানো হবে। আর আমরা সবাই চা খাচ্ছিলাম আর সেটাই শুনছিলাম। তারপরে ঘর যেহেতু রং করা হয়ে গেছে আর একটু শুকনো হয়ে গেছে, কতদিন আর বাইরে পড়ে এভাবে থাকবে বলো, সেই জন্য এখান থেকে শোকেসটা এবারে ঘরে ঢোকানো হবে। ফাইনালি শোকেসটা ঘরে ঢোকানো হবে। তার শোকেসটার ওপরে একটু ঝুল ময়লা পড়ে গেছিলো, সেই জন্য আমি তো ঠাঁই পাচ্ছিলাম না, ওকে আর কি দিলাম ঝাড়ুটা, ও ওটা পরিষ্কার করে দিল। আর বাবা আর ও দুজনে মিলে দেখো এখন সেটিং করা হয়ে গেছে ঘরেতে। একটু নড়ছিল তো তলায় একটু কাজ দিয়ে মানে মোটামুটি ঠিক করে দিয়েছি। এবার আমি শোকেসটা পুরো গুছিয়ে নেবো। আর ক্যামেরাটা করতে দিয়েছিলাম মেয়েকে, তো ও দাঁড়িয়েছিল, ওকে বললাম তুই ক্যামেরা করে দে। আর কি বলতো, এখন তো বাইরে এখন বর্ষাকাল যেহেতু বৃষ্টি আসছে, আর জিনিসপত্র দাবাঘর তো এত পরিমাণে নোংরা হচ্ছে, আর বালির কাজও হচ্ছে, সব মিলিয়ে এক মানে ঘর দাবার পুরো ছন্ন বিচ্ছিন্ন একটা ব্যাপার। সেটা তোমাদেরকে শেয়ার করতে পারছি না, কারণ এ তো নোংরার মধ্যে তো। আর সব থেকে বড় কথা প্রচুর কষ্ট হয়ে আছে কাজের চাপে, প্রচুর বাড়িতে কাজের চাপ, আর একলা ক্যামেরা ধরবো একলা ভিডিও করবো হচ্ছে না। আর এদিকে দেখো এই যে কোমর বিছানা দেখতে পাচ্ছি, মেয়ে পড়েছে, ওর বাবাও পড়েছে, সবাই কী করছে দেখো।
500 টাকা চুনা লেগে গেল।
এটা বড় মেয়ে নাচ শেখে যেহেতু, তো তার জন্য কিনেছিলাম, তো ওটা খারাপ হয়ে গেছে, বেশ অনেক বছর হয়েছে খারাপ হয়ে গেছে। আর ও এটা পরে, ওর বাবা এটা পরে কেমন করছে মেয়েদের সাথে দেখো একই মারছে। তো চলো আমি একটা ভিডিওতে সমস্ত কিছুটাই দেখাচ্ছি, যেহেতু অনেকদিন ধরে আমি ব্লগটা করে রেখে দিয়েছি, একেবারে তো প্রত্যেকদিন ব্লগটা ছাড়তে পারি না। এদিকে দেখো আমার ছেলে পুরো একদম উবুর হয়ে গেছে, বিছানার উপরে উবুর হয়ে গেছে। এই দেখো আমরা বাইরে থেকে এটা দেখছিলাম, তোমাদেরকে ভাবলাম শেয়ার করি। তো দেখো এই যে উবুর হয়ে গেছে, মা সেটা দেখাচ্ছিল। আর ও এখন সবে সবে না একটু উবুর হওয়া ধরেছে, আর উবুর হওয়া ধরেছে এত পরিমাণে উবুর হচ্ছে যে কবার সোজা করে দিচ্ছি সে কবারই উবুর হয়ে যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ? আর এটা নিয়ে বেশ ভালোই লাগছে, বেশ মজা লাগছে, একটু একটু করে যে বড় হচ্ছে, এটা দেখতেও খুব ভালো লাগছে। আর বাবাদের ঘরের শোকেসটাও বার করা হয়েছে, কারণ এই ঘরটাতেও দেখো আলমারিটা আলনাটাও বার করা হচ্ছে, কারণ এই ঘরটাও হবে। এই যে দেয়ালগুলো রং করা হচ্ছে, এই সবুজ কালারটা থাকবে না, এটাও পুরো ওই কালারই হবে। আর এদিকে আমি শোকেসে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, যেহেতু বস্তার মধ্যে করে গোছানো ছিল, আগের ভিডিওতে তোমরা দেখেছো, সেই জন্য আবার সেগুলো নিচে নামিয়ে নিয়ে এসে গোছানো স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো, ওই যে বললাম না আগের দিনকে বাবাদের ঘর থেকে সব জিনিসপত্র বার করা হয়েছে, দেখো সব বার করা হয়ে গেছে। আর এই মিস্ত্রি আজকে আসেনি, বাবা নিজে হাতে ঘোড়া মেরেছে। আর এই যে তক্তপোষটা ছিল বাবাদের ঘরে, সেটাই দাবাতেই পাতা আছে, কারণ আর রাখার জায়গা নেই। আর এদিকে বাবা কাজ করেছিল তক্তা সব বাইরে মেলে দাও, মা এগুলো সব রোদ্রে দিয়েছে। আর দেখো কত অগোছালো হয়ে আছে এদিকে। এদিকে এই ঘরটাও দেখো সব একটা ঘরের মধ্যেই ভর্তি হয়ে গেছে, কারণ জামা কাপড় থেকে আলনা থেকে সোফা থেকে সমস্ত কিছু, মানে বিজনেস সোফা কথা বলছে। এদিকে ছেলেকে চান করে দিয়েছি, ছেলেও ঘুমাচ্ছে এদিকে, আর আমরা ওদিকে কাজ করছি। এত কাজ হচ্ছে প্রচুর পরিমাণে, মানে সময় পাচ্ছি না ক্যামেরা করব। তারপরে দেখো ফাইনাল লুকে বাবার ঘরে রং করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা কিন্তু আমি বেশ অনেক কদিন ধরেই করেছি, আমি তোমাদেরকে পার্ট পার্ট করে একটা ভিডিওতেই দিচ্ছি, সেই জন্য তোমরা বুঝতে পারছো যে একসঙ্গে এতগুলো ঘর হলো কিভাবে। এটাই কারণ, কারণ আমি ডেলি ব্লগ দিচ্ছি না এখন, তোমরা তো আমাদের ভিডিওতে তেমনভাবে ভালোবাসা দিচ্ছ না। তো এই দেখো বাড়ি থেকে আমার শাশুড়ি মা যা এসেছিলো, কলা নিয়ে এসেছিলো। এটা বড় ঠাকুরের বাইরের দিনকে, মানে শনিবার যে বড় ঠাকুরের পুজোর ভিডিও দিয়েছি ওই ভিডিওর দিনকে। এই দেখো ছেলেকে নিয়ে গেছিলাম, আমার ছেলে এখন শুয়েছিল ওখানে, তো ওরা চলে গেছিলো রাত্রেবেলা, আর কলা টলা নিয়ে এসেছিলো, সিন্নিও দিয়েছিলাম। তারপরে দেখো সারাদিন যাওয়ার পরে, ওই দিনকেই সারাদিন যাওয়ার পরে তক্তপোষগুলো এবার ঘরেতে তুলে দিতে হবে। এটা হচ্ছে কি রবিবার দিনকে ঘরেতে তোলা হচ্ছে তক্তপোষগুলো, রবিবার দিন সকালবেলা। এই ঘরেতে এবার মানে গোছানোর জন্য কমপ্লিট হবে, বাবা আর ও মিলে কাজটা কমপ্লিট করছে। তো আজকের ভিডিওটা এরকমই ছিল। তো অনেক দিন ধরেই যে বললাম, অনেক দিন ধরেই ভিডিও করছি, একটু একটু করে একটা ভিডিওতে তোমাদের সবটা দেখিয়ে দিলাম, কেটে কেটে ভাবে আলাদা আলাদাভাবে করার সম্ভাবনা হচ্ছিল না। আর তার মধ্যে না যেটুকু আমাদের ওপরে প্লাস্টার বাকি ছিল সিঁড়ির ওপরে, সেটা তোমাদেরকে দেখাইনি, কারণ সত্যি কথা বলতে ভুলে যাই গো, একদম মনে থাকে না। প্রচুর কাজের মধ্যে আছি, প্রচুর চাপ, আর ঘর দাবা পুরো নোংরা হয়ে আছে, তোমাদের ক্যামেরা করে দেখাতেও পারিনি। আর ওদিকে ওই কাজ হচ্ছিলো, আর আমি এদিকে ইন্ডাকশানে রান্না করতে বসে গেছি। আজকে রান্নাটা ইন্ডাকশানেই করবো। এখানে দেখো আমি কুমড়োর ডাঁটা আর চচ্চড়ি করবো, চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে, আর মাছের ঝোল করবো, কলা আলু দিয়ে মাছের ঝোল করবো। এটা হচ্ছে কি আমাদের দুপুরবেলার মেনু আজকের। আর এদিকে কাজ করছি, এদিকে গোছাচ্ছি, দুটোই কাজ হচ্ছে। আর ওদিকে দেখো ঘর পুরো ফাঁকা করে ফেলেছি, ঘর ফাঁকা করে পুরো ওই ঘরে জিনিসপত্র ও ঘরে পুরো সাজিয়ে ফেলেছি। এখানে ছেলে শুয়ে আছে, আর এদিকে দেখো বাবা ঘরে শুয়েও আছে, কেন এতদিন বাবা মা নিচেই থাকতো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো।